নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম, পিউ। তো আজকে বাপের বাড়ির থেকেই এই যে সকালবেলা হচ্ছে সকাল সকাল একটু ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি। আমার বড় মেয়ের জন্য চিনি পরোটা খাবে বায়না করেছিল, ওর জন্য চিনি পরোটা আর আমাদের জন্য এমনি পরোটা। আর বাপের বাড়িতে থাকলে কি বলতো, এই কাজগুলো করতে ভালোই লাগে, এই কাজগুলোতে কোনো কষ্ট হয় না, কারণ বাপের বাড়িতে সব বেশিরভাগ কাজটাই তো মাই করে, বাকিটা টুকটাকগুলো এগুলো করতে ভালোই লাগে। একেবারে বসে যাওয়াটা খুব একটা ভালো লাগে না, সেই জন্য একটু টুকটাক করে কাজগুলো করি। না একেবারে কি বলতো বসে থাকলে আমার কিছুই ভালো লাগে না। তো সেই কারণে এই যে মেয়ে তো রেডি হয়ে গেছে। আর আজকে মনটাও খারাপ লাগছে আবার, কারণ হচ্ছে আজকে বাড়ি চলে যেতে হবে বাপের বাড়ি থেকে। এখন কি বলতো, মেয়েদের স্কুল পড়া সব কিছু শুরু হয়ে গেলে না আর বেশি দিন থাকা যায় না। যখন বাচ্চারা ছোট থাকে তখন এক ঠিক আছে, তবু এসে থাকা যায় অনেক দিন, কিন্তু এখন যেহেতু মেয়েদের স্কুল শুরু হয়ে যায় না, আর কিছুতেই থাকতে ইচ্ছা চাইলেও থাকা যায় না, কারণ চলে যেতে হবে, মেয়ের ক্লাস আছে, এখান থেকে ক্লাসে নিয়ে যাব, সেই কারণে বাড়ি চলে যাব। তাই জন্য এই যে এখন দেখো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর বিছানাটা, বাসি বিছানাটা পড়েছিল, ওটাকেই ক্লিন করে নিই চলো। আর তোমরা আগের দিনে ভ্লগ আমি দিতে পারিনি কিছু প্রবলেমের জন্য, সরি তার জন্যে। আর তোমরা মানে কারা কারা আমাকে মিস করেছো আগের ভিডিও, মানে আগের দিনে ভিডিও দিতে পারিনি, সেটা একটু কমেন্ট করে ফেলো, কারণ আজকে সেই জন্যে কিন্তু ভিডিওটা সুন্দর করে এডিটিং করলাম তোমাদের জন্য শুধুমাত্র। আর তারপর আরেকটা কথা বলি, যে মেয়েরা সত্যিকারে বলতে বাবার বাড়িতেই কিন্তু রাজরানী হিসাবে থাকে। তারপরে দেখবে এই যে রাজরানী ভাবটা জিনিসটা কিন্তু শ্বশুরবাড়িতে সে পায় না। সব জিনিস কিন্তু হ্যাঁ কপাল করে যদি থাকে নিশ্চয়ই পায়, কিন্তু আমার কপালের কথা ছাড়ো, আমি বাপের বাড়িতেই খুব আদরে মানুষ হয়েছিলাম, খুব যত্নে মানুষ হয়েছি। অনেক যত্ন অনেক ভালোবাসা বাপের বাড়ি থেকে পেয়েছি বলেই কিন্তু শ্বশুর বাড়িতে আর সে কপালটা হলো না, ঠিক আছে। আর যাই হোক, সবার কপালে তো সব সুখ আসে না, তো সেসব কথা বাদ দাও। আমি এখন বাপের বাড়িতে এসেছি, এখন এই দুটো দিনই হচ্ছে খুব আনন্দ করে খুব মজা করে সময়টা হচ্ছে কাটাবো, এটাই জানি ভালো মতো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা ক্লিন হয়ে গেল। তারপরে হচ্ছে নিচেটা, যেহেতু বিছানাটা ঝাড়া হয়েছে তার জন্য নিচেটা হচ্ছে মেঝেটা একটুখানি ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে কিছু জামা কাপড় আছে ওগুলোই কাছাকাছি করে নেব। আর তার সাথে হচ্ছে আমার বাপের বাড়ির পরিবেশটাও তোমরা দেখতে পাবে যে কত সুন্দর একটা শান্ত শিষ্ট পরিবেশ আর কত সুন্দর পরিবেশ, যে পরিবেশটায় আমি হচ্ছে ছোট থেকে বড় হয়েছি, অনেক কিছু আমাদের স্মৃতি জড়ানো। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা এখন জমা পড়ে গেছে। এই পুকুরটা আগে আমার বাপের বাড়ির সকল কাকাদের জেঠুদের হচ্ছে সব এটা ভাগ ছিল, ঠিক আছে। এখন এটা জমা দিয়ে দিয়েছে, ওই জন্যে ওপরটাতে জাল দিয়ে দিয়েছে যে পাতা ফাতা পড়ে বা পাখি আসে, মাছরাঙা আসে না, প্রচুর মাছ ছাড়া হয়েছে তো সেই কারণে। আর এসে থেকে সেরকম কারোর সাথে কথাও হয়নি, গল্পও হয়নি। সকলে ভাবছে কখন এসেছি আর কখন বাড়ি চলেই বা যাচ্ছি, তাই না? মানে এই যে এক দুটো দিনের জন্য হাতে সময় নিয়ে আসি, সত্যি কথা বলতে মায়ের ঘর থেকে আর অন্য কোথাও বেরোতে ইচ্ছা করে না, যে কি গল্প করব, কোথায় যাব, একটু তো বেশি সময় হাতে নিয়ে আসিনি যে ঘুরবো, কথা বলবো, গল্প করব, তাই না? তো চলো এই যে ছাদেতে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি মিলতে, ঝটপট মিলে দিই, কারণ আজকে আকাশও হচ্ছে সেরকম নয়, কারণ কখন বলতে কখন আবার বৃষ্টি এসে যাবে। দেখতেই পাচ্ছ চারিদিকটা আকাশটা খুব একটু মেঘলা মেঘলা ধরনের। আগের দিনে যেমন খুব রোদ দিয়েছিল, আজকে সেরকম খুব একটা রোদ দেয়নি। তো সেই কারণে জামা কাপড়গুলো যাই হোক হাওয়াতেও যদিও একটু শুকনো হয়, সেই কারণে মিলে দিলাম, ঠিক আছে। আর তারপরে তোমাদের চারিপাশটা দেখাবো যে আমার মানে বাপের বাড়িরই সব রিলেটিভ বলতে গেলে, বা আমার বাপের বাড়িরই সব মানে কত বড় ফ্যামিলি, সেটাই তোমাদের দেখাবো। তার আগে জামাগুলোকে শুকনো দিয়ে দিই, ঠিক আছে। গল্প করতে করতে এগুলো কাজ হচ্ছে আমার। আর এই যে সব এগুলো ক্লিপ, সব আর ক্লিপগুলো কোথাও আমার মেয়ে ফেলে দিয়েছে, দুটোই পেয়েছিলাম, ওই দুটো ক্লিপই লাগিয়ে দিলাম। আর তারপরে চলো তোমাদের দেখাচ্ছি। আর ওই যে ওই বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে আমার দাদুর বোনের বাড়ি। তারপর এই যে এই বাড়িটা হচ্ছে আমার শেষ ঠাকুমার বাড়ি। এই যে শেষ ঠাকুমার এগুলো সব বাড়ি দেখতে পাচ্ছ, এগুলো নিচেটা। এখন এই বাড়িটায় থাকে না, কিন্তু সাদা বাড়িটায় থাকে, বৌদি দাদা বৌদি থাকে। দাদা হচ্ছে নেভিতে চাকরি করতো, এখন রিটায়ার্ড নিয়ে নিয়েছে। আর এই ছাদটা তো আমাদের পুরনো ছাদ, মানে এই আবার পাশাপাশি হচ্ছে বাড়ি করে অনেক কাকিমারাও চলে গেছে। তা প্রায় বলতে গেলে এই বাড়ি থেকে অনেক কাকিমারাই মানে পাশাপাশি ওরা ছেড়ে চলে গেছে।
কটা হয়েছে দেখো,
ছেড়ে চলে গেছে বলতে আসে এই বাড়িতেও, পুরোনো বাড়িতেও আসে, পাশাপাশি তো মাঝে মধ্যে পরিষ্কার করতে আসে, কারণ ঘর যেহেতু ছিল পরিষ্কার তো করতেই হবে, তাই না?
দুটো, তিনটে, চারটে, ছটা,
সেই কারণে মাঝে মধ্যে সপ্তাহে একবার করে মুছতে আসে, কারণ ডেলি মুছতে আসা তো সম্ভব না, কারণ ওখানে অত বড় বাড়ি, তারপরে এইখানে আবার মোছামুছি, সেই কারণে কারোরই হয়ে ওঠে না। আর আকাশটা দেখেছো, আকাশ কিন্তু মেঘ আছে। আর এই যে দেখতে পেয়েছো, এগুলো সব কিন্তু আমার দাদুরা যে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের সব এগুলো কিন্তু বাড়ি সবই বলতে গেলে। আমাদের ফ্যামিলি মেম্বার প্রচুর বড়, প্রচুর বড়। মানে আমাদের যখন মানে কোনো কিছু পুজো বলো, বিয়ে বাড়ি হয়, মানে আমার বাড়ির লোকই, বাপের বাড়ির বাড়ির লোকই পুরো ভর্তি বলতে গেলে, ঠিক আছে।
এই দেখো, দামগুলো দেখো, প্রথম থেকে দেখো।
আর এটা হচ্ছে এই যে বাথরুমের এটা ছাদ, তো তোমাদের সব কিছুই দেখিয়ে নিলাম, এবার বাকিটা হচ্ছে পরে।
তোর এটা বার করে দাঁড়া না,
তারপর ওদিকে কাজ করে আসার পর অনেকটা বেলা হয়ে গেছিলো, স্নান করে খেতে বসে গিয়েছি। বেলা বলতে বেশি বেলা না, যেহেতু বাড়ি যাব একটু তাড়া আছে। আর ওই যে ছোটো মেয়ে একা হাতে খাচ্ছে, বড় মেয়ে ওখানে খাচ্ছে, আর আজকে এই যে আমি বসে গেছি, ছটপট করে খেয়ে নিই, একটুখানি বসেই আবার বেরিয়ে যাব, যেহেতু মেয়ের নাচের ক্লাস আছে, তো সেই জন্য। চলো বাকিটা রাস্তায় দেখাবো তোমাদের। এই যে রেডি হয়ে গেছি, দেখতে পেয়েছো রাস্তাতে, তো চলো।
হাই।
হ্যালো ফ্রেন্ড, বাড়ির পথে বেরিয়ে পড়েছি, বাড়ি যাওয়ার পথেতে। এই যে মেয়ে, দেখো ননি, হাই করে দাও। চলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো থেকো সকলে, সুস্থ থেকো, নতুন নতুন আমার ভিডিও দেখতে থাকো, কেমন? চলো টাটা, বাই বাই।
তোমার সাথে ওখানে নাচের।